আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সার্কিট ব্রেকার কানেকশন করবেন এবং একটি ডিপি বক্সে কিভাবে দুটি মিটারের লাইন কানেকশন করবেন। আপনারা যারা ডিপি বক্স কানেকশন করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুব হেল্পফুল হবে। দর্শক, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ডিপি বক্স কানেকশন করতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ব্রেকার একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আমি পাঁচটি সিঙ্গেল ব্রেকার কালেকশন করব। এই দেখুন,
আম্মা নিয়ে নিচে
আপনাদেরকে সঠিক নিয়মে কালেকশন শিখাবো।
এখানে
এই দেখুন, প্রথমটির নিচের টার্মিনালে আমরা এই যে একটি তার দিয়ে এডে টাইট দিয়ে
এই
আসলে ভয়
দিচ্ছি। এই যে টাইট হয়ে গেল। এবার আপনার তারটি ইনসুলেট করে এইবার দ্বিতীয় ব্রেকারে সিঙ্গেল ব্রেকারে জয়েন করব। এই যে ইনসুলেট করা হচ্ছে, দেখুন। এই যে এই যে প্যাচটি খুলে আবারও আপনার নিচের টার্মিনালে এই যে আমরা কালেকশন করে দিচ্ছি।
পৃথিবী পৃথিবী
এই দেখুন কালেকশন হচ্ছে। এই যে টাইট দিয়ে দিলাম। আমরা যে প্রত্যেক রুমে একটি করে ব্রেকার সেট করব রুমের জন্য।
হাত লেগে যাও নাকি যাকে না করতে
এই যে তৃতীয় ব্রেকারের এই যে আমরা নিচের যে টার্মিনালে এই যে আমরা টাইট করে দেব।
পৃথিবী
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন না।
বসকে বি বসকে বৃক্ষ আ
আর শেখার জন্য আপনার একটি ভিডিও যথেষ্ট।
আ বাইকে
টেনে টেনে দেখলে আপনারা যদি সারাদিন ইউটিউবের ভিডিও যদি সব দেখেন তাহলে শিখতে পারবেন না। একটি ভিডিও মন দিয়ে দেখবেন, তাহলে এ টু জেড পর্যন্ত একটি ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন।
অঞ্চলে প্রকৃতি
এই যে আমরা চতুর্থ ব্রেকারটি
প্রাকৃতিক
হাত সাদা করিস।
চতুর্থ ব্রেকারটি আমরা এই যে টাইট দিয়ে দিচ্ছি। এই যে টাইট হয়ে গেল। এইরা আমরা পঞ্চম যে ব্রেকার, পাঁচ নাম্বার ব্রেকারটি এই যে কালেকশন করার জন্য আমরা যে ডাবল ব্রেকার লাগাবো, ডাবল ব্রেকারের থেকে আমরা একটি যে লাইন নিয়ে আমরা লাগিয়েছি পাঁচ নম্বর ব্রেকারে।
একার মধ্যে বাবই
এই যে উপরের যে ডাবল ব্রেকারের উপরের যে টার্মিনাল, ওই মাথায় আমরা একটি তার কালেকশন করিয়ে দিচ্ছি।
সরসি বাবই সরসি গয় সরসি
এই যে দেখুন কালেকশন হচ্ছে।
সজাবলা
এই যে টাইট দিয়ে ভালো করে টাইট দিয়ে এই যে দেখুন, এই যে দেখুন ব্রেকারটা উঠিয়ে দিলি এই যে লাইন হয়ে এই যে সিঙ্গেল ব্রেকারের ভিতরে প্রবেশ করবে।
বলছি
এবার এই আপনারা দেখতে পাচ্ছেন,
রয়েছে না না
এই যে এবার আমরা বক্সের ভিতরে কালেকশন করব।
কোনো
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিটার থেকে যে দুটো পাওয়ারের লাইন হয়েছে নিউট্রাল আর ফেজ, এই দুটো লাইন আমরা ডাবল ব্রেকারের যে নিচের লাইনে আমরা লাগিয়ে দেব, কালেকশন করব।
আ অঞ্চল অঞ্চল শিখে যাবে না।
আপনারা দেখুন এই যে যে উপরের যে আমরা ফেজ তারটি লাগিয়েছি সিঙ্গেল ব্রেকারের ভিতরে নিয়ে গেছি, সে তার নিচের লাইনে আমরা আমরা মিটারের লাইনটি লাগিয়ে দিচ্ছি।
টাকা
এই দেখুন কালেকশন হচ্ছে, কালেকশন করে দেব।
আবার আবার
এই দেখুন
কোনো কোনো
এই যে আমরা নিউট্রাল লাইনটি পাশে নিচের লাইনে কালেকশন করে দিচ্ছি।
অঞ্চলে অঞ্চল
মিটার থেকে আমরা আমরা এই ডিপি বক্সে দুইটি মিটার লাইন করব, কালেকশন দেখাবো দুইটি মিটারের।
সু
এই যে আমাদের লাগানো শেষ, কালেকশন শেষ হলো। এই যে দেখুন, এই যে ব্রেকার উঠিয়ে দিলি, এই যে লাইন প্রবেশ করে সিঙ্গেল ব্রেকারের ভিতরে চলে যাবে। আমরা ডাবল ব্রেকারটা উঠানোর পরে এই দেখুন এবার আপনার বক্সের ভিতরে
মরু
এই যে নিউট্রাল আছে, এই দেখুন এই যে নিউট্রালগুলো আমরা একসঙ্গে পেঁচিয়ে দেব।
মরুভূমি
এই যে একসঙ্গে করে পেঁচিয়ে দেওয়া হচ্ছে।
দীর্ঘ ভূমি
এই যে তারগুলো সব পেঁচিয়ে দিচ্ছি।
অঞ্চল
এই যে
দাও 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 কামড়ায় না। ছেড়ে না দিলে বই পিঠে বানিয়ে
এই যে পেঁচিয়ে দিয়ে এই যে আমরা একটি নোজ প্লাস দিয়ে ভালো করে এই যে
কান্দে দেখ, এটা কান্দে।
পেঁচিয়ে আমরা ব্রেকারে কালেকশন করব।
আর নেই মা কই আর
আপনারা ভালো করে লাইন দেখুন।
এই
আপনারা যদি একবার না দেখে যদি পারেন ভিডিওটা ডাউনলোড করে বারবার দেখবেন, তাহলে শিখতে পারবেন।
পিঠে বানিয়ে।
এই যে
তুষার
এই যে উপরের লাইনে এই এই যে নিউট্রালের আপনার উপরে যে লাইনটা, এই যে ফেসের পাশে যে লাইনটা বাকি আছে, আমরা যে সিঙ্গেল ব্রেকার ঢুকেছি ওর পাশের লাইনে আমরা এই যে নিচ দিয়ে আমরা আপনার যে নিউট্রালটা উঠেছে ওর উপরের লাইনে আমরা লাইনটি লাগিয়ে দিচ্ছি, কালেকশন করে দিলাম।
তুষার স্থানে স্থানে
এই দেখুন লক দুইটি আছে নিচে, লক দুটি ছাড়িয়ে এবার আপনার বক্সে ফিট করে দেবো।
স্থানে জল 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 বাবু বাইকের বা দুজনের সুর বাবু জলবায়ু
এই যে লক, এই যে উপরের দিকে চাপ দিলে লক দুটি লাগিয়ে গেল।
মো মো ভাইজাওয়ালা একার মধ্য
এই দেখুন কি সুন্দর করে এই যে আমরা তারগুলো এক সাইড করে রাখছি, সাইড করে দিচ্ছি।
রয়েছে বাসকে বি দন্ত দন্ত তাগতা বিভিন্নতা ভিন্নতা
এই যে আমাদের যে আর্থিনের যে তার আছে গ্রাউন্ড আর্থিন, এই যে দেখতেছেন সবুজ সবুজ দুইটি তার, এই সবুজ দুইটি তার আমরা এখন এই যে উপরে যে আপনার যে লাইন আছে উপরে, ওই যে দেখুন উপরের লাইনে আমরা ঢুকিয়ে এই যে টাইট দিয়ে দিচ্ছি,
কোথা ও কোথায় ও জল বায়ু জলে বায়ু তাহলে দীর্ঘি তাহলে দীর্ঘি ত ল শীতল আর আর একার র আবার
দেখতে থাকুন। আমরা গ্রাউন্ড আর্থিং করেছি, আপনারা গ্রাউন্ড আর্থিং করবেন। গ্রাউন্ড আর্থিং করলে আপনার এখন আধুনিক আপনার ইলেকট্রিকের মালামাল পাওয়া যায়, তার জন্য গিজার, আপনার ফ্রিজ, আপনার অন্য অন্য কিছু।
একার কোথাও রসু ইঙ্গে
গিজারে যে আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যায় যে ভিডিও আপনার পানি পড়ে যে আপনার মানুষ দেখা যাচ্ছে মারা যাচ্ছে গিজারের লাইন কাটায়, ওইটি আপনার গ্রাউন্ড আর্থিং নাই।
উষ্ণ উষ্ণ
এই জন্য গিজারের যে তিনটে পয়েন্ট আছে ওই পয়েন্টে আপনার গ্রাউন্ড আর্থিং দেওয়া নাই, এই জন্যই পড়ে যায়। গ্রাউন্ড আর্থিং দেওয়া থাকলে কোনো রিস্ক নাই গিজারের। আপনার গ্রাউন্ড আর্থিং অবশ্যই দিবেন। আমরা গ্রাউন্ড আর্থিং দিছি, মানুষ মনে করে যে কালো যেটা ওইটা আর্থিং, ওইটা আর্থিং না, ওইটা নিউট্রাল। আর এই যে আপনার সবুজ যে তারটি, এই যে গ্রাউন্ড আর্থিং আমরা বোরিং করে আমরা আর্থিং লাইনটা আমরা সেট করেছি।
মতন
এবার আপনার যে আমরা যে সিঙ্গেল ব্রেকারের জন্য এই যে আমরা যে একটি লাইন রাখিছি, আমরা ফেস লাইন, এই যে ফেস লাইনগুলো এই যে এক রুমের জন্য আমরা পাওয়ারের লাইনগুলো একসাথে করেছি, সেই পাওয়ারের লাইনগুলো একটি ব্রেকার সিঙ্গেল ব্রেকারে আমরা কালেকশন করব।
কোনো কোনো
আর পাশে আমরা আমরা যে দুইটি দেখতেছেন হলুদ তার, ওই হলুদ তার দুইটি আমরা আইপিএসের জন্য রাখছি।
কোনো দন্তাস্য আকার দন্তাস্য আকার দন্তান্ন
আর এইগুলো পাওয়ারের লাইন করছি। যেসব রুমে আপনার পাওয়ারের লাইন আছে সেসব রুমের আলাদা আলাদা সিঙ্গেল ব্রেকার করছি।
কোনো কোনো স্থানে রস্যু
এই যে আমরা আমরা ভালো করে পেঁচিয়ে এই যে
ক শুষ্ক
সিঙ্গেল ব্রেকারের উপরে যে লাইনের টার্মিনালে আমরা এই যে উপরের লাইনে ঢুকিয়ে আমরা কালেকশন করে দিচ্ছি, প্যাচ দিয়ে নাটটি টাইট দেব।
কোনো কেন কোথায় কোথাও বৈদিক
এই যে ভালো করে টাইট দিয়ে দেবেন।
বৃষ্টি
এর পরের তারটি আমরা দ্বিতীয় ব্রেকারের উপরের লাইনে আমরা কালেকশন করে দিচ্ছি।
পর পরশে পরি মায়াকার মূর্ধন্য পরিমাণ
এই যে ঢুকিয়ে টাইট দিয়ে দিচ্ছি, দেখুন।
পরি পরি মায়াকার মূর্ধন্য পরিমাণ
ডিপি বক্সের আমরা এ টু জেড পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, কোনো একটু একটু জিনিস আমরা বাকি রাখতেছি না দেখানোর জন্য।
পরিমাণ পরিমাণ বাইকের ভেতরে
এই যে আমরা তৃতীয় ব্রেকারের উপরে লাইনে আমরা আমরা এই যে টাইট দিয়ে দিচ্ছি, তার দুইটি ঢুকিয়ে এই যে দেখতে থাকুন।
পরিমাণ বেশি।
আমি চেষ্টা করি আপনার একটি ভিডিওর যে এ টু জেড যে ভিডিও আছে খুব সুন্দর করে দেখানোর জন্য। এই যে আমাদের যে আইপিএস যে লাইন দেখুন, দুইটি তার আছে আইপিএস এর জন্য রাখছি। এই এখন আমার আইপিএস এই বাড়িওয়ালা আইপিএস কিনে নেই, এই জন্য আমরা এখন কারেন্ট লাইনে চালাবো। এই জন্য কারেন্টের লাইনের জন্য আমরা এই যে টাইট দিয়ে দিচ্ছি এই যে ব্রেকারে। পরে যখন আইপিএস লাইন আইপিএস কিনবে সেখন আলাদা করে আইপিএস এর জন্য ব্রেকার কিনে আমরা সেট করব। আর এই ব্রেকার আলাদা করে সেট করে আমরা দেব। এখন বিদ্যুৎ কারেন্ট লাইনে চলবে, এই জন্যই এক করে সবাই দেখাই দিলাম। এই যে আমাদের এক এক করে নিচের যে আপনার ক্লিপ আছে টেনে লকগুলো ছাড়িয়ে আমরা আমরা বক্সের ভিতরে আমরা লাগিয়ে দেব।
রাত ঠান্ডা কিনা দিন
এই যে এটা লাগিয়ে
বলে।
আমরা উপরের আমরা চাপ দিলেই লকটি লেগে যাবে। এই যে বক্সের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে আমরা এই যে নিচের যে লক আছে লকটি এই যে চাপ দিচ্ছে, এই যে লাগিয়ে যাচ্ছে কি সুন্দর করে।
বাংলাদেশে বাংলাদেশে উড়াও বাংলাদেশের উত্তর ও দয়াকার
আমরা যে ভিডিওগুলো তৈরি করি খুব আমাদের সময় নষ্ট করে, অনেক কষ্ট করে।
লস্কর
এই দেখুন আমরা যে ডাবল ব্রেকারটি লাগিয়েছি এটি উঠিয়ে দিলাম, এই যে নামিয়ে দিলাম। এই যে উঠিয়ে দিলে আমার এই সিঙ্গেল ব্রেকারের ভিতরে সব লাইন প্রবেশ করতেছে, করলে প্রবেশ করলে লাইনগুলো উঠিয়ে দিলে এই যে চলে গেল।
দক্ষিণ দক্ষিণ
একটি ব্রেক, একটি রুমের জন্য একটি ব্রেকার করেছি, একটি ব্রেকার অফ করলে এই যে একটি রুম বন্ধ হবে আর রুমগুলো সব চলবে।
অঞ্চল অঞ্চলে পয়রা হলো আকার
এই জন্য আর ডাবল ব্রেকারটা আপনার যদি নামাই দিই তাহলে সব রুমের ভিতরে কারেন্ট আপনার বন্ধ হয়ে যাবে।
প্রকৃতি
আর ডাবল ব্রেকারটা উঠিয়ে যদি একটি ব্রেকার উঠে নামাই তাহলে সেই রুমেরটা বন্ধ হবে। আমরা এখন দেখাবো যদি বাকি যে দুইটি তার দেখতেছেন এই দুইটি তারের জন্যই আমরা আরেকটি, এই যে দেখতে পাচ্ছেন দুইটি তার, এই দুইটি তার আপনার এই যে ডাবল ব্রেকার নিয়েছে, এই ডাবল ব্রেকারের এই যে আপনার লাইনটি, নিউট্রাল লাইনটি এই যে কালেকশন করে দিলাম নিচের টার্মিনালে।
পরি পরি বাজবে।
এই যে দেখুন আমরা একটি ডিপি বক্সের দুইটি মিটারের লাইন করছি, এই যে আবার পেস্টারটি লাগিয়ে দিলাম এই যে নিচের টার্মিনালে। আমরা এটাই এখন মিটার আমরা একটি দিয়ে চালাবো, এই জন্যই নিচে লাগিয়ে রাখবো শুধু। পরে যখন আরেকটি মিটার দেবে সেখন মিটারটি আমরা পরে কালেকশন করে দেবো। এখন তো কালেকশন হচ্ছে না, শুধু পরে মিটারটি লাগাবো ওই জন্য। এই দেখুন আমরা যে লকটি ছাড়িয়ে বক্সের ভিতরে বসাই দিলাম, এই দেখতে পাচ্ছেন আমাদের ডিপি বক্সের যে কালেকশনগুলো এই যে শেষ হলো খুব সহজ সহজে। আপনারা এইভাবে সঠিক নিয়মে কাজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিপি বক্সের কভার, এই যে সাইডে এই যে আপনার যে লক আছে, পয়েন্ট আছে, বাল্টি পয়েন্টগুলো এই যে ভেঙে আমরা বক্সটি লাগাবো।
যে কটা বার পড়ো আমার যাই বলে তাই যাও, বই তুলে
এই জন্য ব্রেকার আমাদের বেশি, এজন্য ব্রেকারের জায়গা করে নিচ্ছি।
এটা প্রথমে তুমি আর আমার করে ফেলবে।
এই যে সাইডে ভেঙে এই যে আমরা ভেঙে জায়গা করে নেব, নিয়ে এবারে উপরে লাগিয়ে দেব।
এটা ব্যাংকে লাগাবো আসলে হবে।
এই যে দেখুন যে ডিপি বক্সের যে কভার আছে, কভারটি লাগিয়ে এই যে ভিতরে দুইটি নাট আছে, এই নাট দুইটি ঢুকিয়ে টাইট দিয়ে দেবো। আমরা কভারটি নিয়ে এই যে আমরা কভারটি পজিশন মতন বসাইয়ে আমরা নাট দুইটি টাইট দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। আমরা এই যে দেখুন দুইটি পয়েন্ট আছে সাদা, এই যে নাট দেখার জন্য এই যে লাগিয়ে দিলাম। এই দেখুন এ পাশে একটি আছে, এই লাগিয়ে দিলাম। এই দেখুন আমাদের কাজ কভার লাগানো এই যে শেষ। এই যে উপরের দিকে উঠে দিলে আপনার লাইন গেল, নিচে নামাই দিলে ডাবল ব্রেকারগুলো। এই যে কভারটি এই যে লাগিয়ে দিলাম। এই যে দেখুন চাপ দিলে আমার উপরের ঢাকনাটা উঠিয়ে গেল, আবার চাপ দিলে উঠিয়ে গেল। এই যে দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা Shiful Electric চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই রাখবেন। দর্শক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবারও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।